শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় ওয়ানডেতে বাংলাদেশের জয় ষোলো রানের রুদ্ধশ্বাস জয়। যে জয়টা এত রুদ্ধশ্বাস না হয়ে অনায়াসও হতে পারত, যে জয়টা ষোলো রানের না হয়ে ধরুন ছাপ্পান্ন রান কিংবা ছেষট্টি রান কিংবা ছিয়াত্তর রানেরও হতে পারত। তবে তা না হয়ে আমরা শেষ পর্যন্ত গিয়ে যে এরকম একটা টাইট ম্যাচ জিতলাম, এটি কি বাংলাদেশের জন্য ভালো হলো? আমার কাছে মনে হয় ভালো হলো যে টিমের স্পিরিটটা এরকম ম্যাচ জিতলে অনেক বেশি বেড়ে যায় এবং এই জয়ে ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজের অন the field এবং অফ the field কিছু ডিসিশন কি তাকে ক্যাপ্টেন মিরাজ হয়ে উঠতে সাহায্য করবে কিনা, এই ওয়ানডে টিমটা মিরাজের ওয়ানডে টিম হয়ে উঠতে সাহায্য করবে কিনা, এই আলোচনাটা করছি। দেখুন, প্রসেসের ব্যাপার তো রয়েছে, তবে জয়ের চেয়ে বড় টনিক আর কিছু নেই। মিরাজ ক্যাপ্টেন হয়েছেন যে একটা প্রক্রিয়ার ভেতর দিয়ে, অবভিয়াসলি এই এক সিরিজ বা দুই সিরিজে বাংলাদেশ টিমের খোল নলচে তিনি পাল্টে ফেলবেন এমনটা কেউ প্রত্যাশা করছে না, বা প্রত্যাশা করলে সেটা বাড়াবাড়ি হবে। বা ওয়ানডে র্যাঙ্কিংয়ে আমরা দশ নম্বরে পড়ে থাকা দল, আমাদের এই দুই হাজার সাতাশ বিশ্বকাপে আমরা সরাসরি কোয়ালিফাই করতে পারবো কিনা সেটা নিয়ে অনিশ্চয়তার জায়গা থেকেই তো অন্ততপক্ষে আমরা এই শুরু করলাম এই সাইকেলটা। এবং সেইখানটাতে আমাদের ক্যাপ্টেন্সির চেঞ্জটা যেভাবে হলো, নাজমুল হোসেন শান্তর কাছ থেকে মেহেদী হাসান মিরাজের কাছে আসলো, সেইটাও পুরো টিমের উপরে কিরকম প্রভাব ফেলে দেখার ছিল। প্রথম ম্যাচটাতে যখন আমরা কমফোর্টেবল একটা জায়গায় থেকে ওইরকম একটা অবিশ্বাস্য ব্যাটিং ধসে মাত্র পাঁচ রানের মধ্যে সাত উইকেট হারিয়ে ম্যাচটা ওইভাবে হেরে গেলাম, সেইটা কিন্তু টিমের মোরালটা ভেঙে চুরে দেওয়ার দিতেই পারতো আসলে। সেইখান থেকেও দ্বিতীয় ম্যাচটা যে জিতলো মিরাজের ক্যাপ্টেন্সি স্থায়ীভাবে পাওয়ার পরের সেকেন্ড ম্যাচে বাংলাদেশের জয়, ওইটা বাংলাদেশ টিমকে আসলে নিঃসন্দেহে হেল্প করবে। আপনি যদি মিরাজের ক্যাপ্টেন্সি হিসাব দেখেন, তার কিন্তু যে পাঁচটা ম্যাচে তিনি বাংলাদেশের ক্যাপ্টেন্সি করেছেন, এই সিরিজের প্রথম ম্যাচটা তো স্থায়ী হিসাবে, তার আগে ভারপ্রাপ্ত হিসাবে ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে তিনটা ম্যাচ, তার আগে আফগানিস্তানের সঙ্গে একটা ম্যাচ, সব ম্যাচেই কিন্তু বাংলাদেশ হেরেছে। ফলে মিরাজের ক্যাপ্টেন্সিতে বাংলাদেশ প্রথম জয় পেল, এইটা ভীষণ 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 রকম গুরুত্বপূর্ণ বলে আমার কাছে মনে হয়। আর যেটা বলছিলাম যে on the field off the field তার কিছু সিদ্ধান্ত, ধরেন এই জায়গাটাতে লিটন দাসকে একাদশ থেকে বাদ দেওয়া, এটা আমার মনে করি যে বিরাট বড় সিদ্ধান্ত। আমি নিজে ইনফ্যাক্ট একটা কন্টেন্ট করেছিলাম যে লিটনকে একাদশে খেলালে আমাদের আসলে সিক্স বোলিং অপশন অনেক কমে যায় বা নাই হয়ে যায় প্রায়, বা আমাদের নাজমুল হোসেন শান্তই সিক্স বোলার হয়ে যান। সো এই জায়গাটাতে টিম ম্যানেজমেন্ট কি লিটনকে বস বসিয়ে শামীম হোসেন পাটোয়ারিকে খেলানোটা যথেষ্ট। এখানে লিটন শামীম পাটোয়ারি কে বড় খেলোয়াড় কে ছোট খেলোয়াড় হিসাবে এটা না, হিসাব হচ্ছে গিয়ে দলের প্রয়োজনটা কি, এই মুহূর্তের প্রয়োজনটা কি। এবং ওই ভিডিওতে আমি বলেছিলাম যে টিম ম্যানেজমেন্ট এই ডিসিশনটা নিতে পারবেন না, মিরাজও এই ডিসিশনটা নিতে পারবেন না, মাত্রই ক্যাপ্টেন হয়েছেন এবং এত বড় একটা কল লিটনকে স্কোয়াডে রাখাটা আপনি প্রশ্নবিদ্ধ করতে পারেন, কিন্তু যখন স্কোয়াডে থেকে একাদশে নিয়ে নেওয়াটাও প্রশ্নবিদ্ধ করতে পারেন, কিন্তু প্রথম ম্যাচে খেলানোর পরে তিনি চার বলে ডাক মেরেছেন, তাকে একাদশের বাইরে ছুড়ে ফেলাটা ওইটা বরং আরো অনেক প্রশ্নের জন্ম দেবে। এই কলটা টিম ম্যানেজমেন্ট বা মিরাজ নিতে পারবেন না বলে আমার ধারণা ছিল, আমি সেটা বলেছিলাম। মিরাজ সেই কলটা নিয়েছেন মিরাজ লিটনকে এই জায়গায় একাদশটা থেকে বাদ দিয়েছেন, মানে অবভিয়াসলি টিম ম্যানেজমেন্টটা সবাই মিলে সেই বাদটা আসলে এখানটাতে দেয়া হয়েছে এবং তার বদলে যাকে নেওয়া হয়েছে, প্রথমত এই বাদ দেওয়াটা আমি অনেক অর্থে গুরুত্বপূর্ণ দেখি যে টিমের উপরে মিরাজের যে অথরিটি তৈরি হওয়া, এইটা আমার টিম সেইটা তৈরি হওয়া, ওইটা গুরুত্বপূর্ণ। এবং তার বদলে যাকে নেওয়া হয়েছে লিটনের বদলে, সেই শামীম পাটোয়ারির পারফরমেন্সটাও নিঃসন্দেহে মিরাজকে অনেক বেশি হ্যাপি করবে। শামীম পাটোয়ারি ব্যাট হাতে তিনি তেইশ বলে বাইশ রানের একটা ইনিংস খেলেছেন, ওই জায়গাটাতে তার একটা পার্টনারশিপও হয়েছিল ওই তাওহিদ হৃদয়ের সঙ্গে। আর বেশি গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে সিক্স বোলিং অপশনটাতে তিনি টানা নয় ওভার তাকে বোলিং করেছেন আমাদের ক্যাপ্টেন mehidy hasan miraz, এবং সেই নয় ওভারে বাইশ রান দিয়ে একটা উইকেট তুলে নিয়েছেন। সেই উইকেটটা তো চারিথা আসালাঙ্কার, যিনি প্রথম ম্যাচে ওইরকম একটা সেঞ্চুরি করেছিলেন। ফলে শামীম পাটোয়ারি আরও একটা উইকেট পেতে পারতেন যদি কামিন্দু মেন্ডিসের ক্যাচটা জাকের আলী অনিক না ফেলে দিতেন। ফলে এই যে ধরেন লিটনকে বসানোটাই ইটসেলফ অনেক বড় সিদ্ধান্ত, এবং তার বদলে যাকে খেলিয়েছেন সেই শামীম পাটোয়ারি যখন এরকম পারফরমেন্স করেন, এইটাও ক্যাপ্টেন মিরাজকে এইটা তার টিম হিসাবে তৈরি করার ক্ষেত্রে, গড়ে তোলার ক্ষেত্রে আসলে হেল্প করবে বলে আমার কাছে মনে হয়। মুস্তাফিজুর রহমান শেষে গিয়ে যেরকম বোলিং করেছেন সেইটাও আমার কাছে গুরুত্বপূর্ণ। অবভিয়াসলি সেখানে মুস্তাফিজের ক্রেডিটটাই বেশি। অবভিয়াসলি সেই জায়গাটাতে মিরাজ না, বাংলাদেশের যে কোনো ক্যাপ্টেন হলেও হলেই সেই শেষের জন্য মুস্তাফিজকে জমিয়ে রাখতেন, সেইটা মুস্তাফিজের দিনটা যতই বাজে যাক না কেন, আজকের দিনও ধরেন প্রথম চারটা বলেই তিনি তাকে কুশাল মেন্ডিস চার মেরেছেন, তিনি ওই জায়গাটা দেখা গেছে প্রথম পাঁচ ওভারে তিনি চল্লিশ রান দিয়েছেন, কিন্তু শেষের জন্য এই মুস্তাফিজের কোনো বিকল্প তো আমাদের নেই। ফলে ক্যাপ্টেন মিরাজ যে ওই জায়গায় মুস্তাফিজকে এনেছেন যখন বিয়াল্লিশ বলে আটান্ন রান প্রয়োজন শ্রীলঙ্কার, এইটাতে আসলে আলাদা করে মিরাজকে ক্রেডিট দেওয়ার কিছু নেই, কিন্তু ওই সময় mustafiz যেভাবে রেসপন্ড করেছেন ক্যাপ্টেনের এই কলটাতে, সেইটা নিঃসন্দেহে আমার কাছে মনে হয় যে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। এবং mustafiz ওই জায়গাটাতে ওই ওভারটাতে তিনি মাত্র সাত রান দিলেন, ওই সেখান থেকে তারপরের ওভারটা তিনি যখন করছেন তখনও তিরিশ বলে ছত্রিশ রান প্রয়োজন, সাঁইত্রিশ রান প্রয়োজন, ওই ওভারটাতে mustafiz মাত্র এক রান দিলেন। আবার লাস্ট মানে লাস্ট মানে কি যে মুস্তাফিজের পরের ওভারটাতে যখন তিন ওভারে সাতাশ রান প্রয়োজন এবং প্রথম বলটাতেই তাকে আসলে ছক্কা ওই জায়গাটা মেরে মেরে দিলেন লিয়ানাগে, একুশ রান প্রয়োজন তখন সতেরো বলে, জয়ের জন্য ফেভারিট শ্রীলঙ্কায় অল অফ এ সাডেন হয়ে গিয়েছিল একশো সত্তর রানে আট উইকেট পড়ার পরেও mustafiz যে এরপরে আউট করে দিলেন সেটাও গুরুত্বপূর্ণ। mustafiz রেসপন্ড করেছেন, দেখেন ওই যে একশো সত্তর আট থেকে যেই পার্টনারশিপটা শ্রীলঙ্কার হয়েছিল এবং শ্রীলঙ্কা যে আমাদের থ্রেট করছিল, আমি বলছি যে সতেরো বলে একুশ রান প্রয়োজন এরকম একটা অবস্থায় তারা চলে এসেছিল, উনসত্তর বলে উনআশি রান প্রয়োজন এই অবস্থা থেকে হাতে দুই উইকেট নিয়ে বাংলাদেশ ম্যাচটা হেরে গেলে অনেক রকম ডাউট তৈরি হতো, আলোচনা সমালোচনার জন্য না, আমি বলছি অনেক রকম ডাউট তৈরি হতো। সো সেই জায়গাটা থেকেও মিরাজের এই টিমটা যে এরকম ভাবে মানে mustafiz যে রেসপন্ড করেছেন আমার কাছে মনে হয় সেইটাও আসলে গুরুত্বপূর্ণ।
সো এই এরকম ম্যাচটাতে আরো একটা খুব গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয় tanvir, tanvir-এর উপরে আস্থা রাখাটা। tanvir-এর ওইটা আমি turning point-এর ওই ভিডিওটাতে আমি ওই জায়গাটাতে বলেছিলাম যে ওইটাই আমার কাছে turning point. হ্যাঁ, অবভিয়াসলি আরো অনেকগুলো বিষয় রয়েছে, কিন্তু মুস এই tanvir-কে মিরাজ যে কন্টিনিউ করিয়েছিলেন, আগের ওভারটাতে tanvir সতেরো রান খেয়েছেন, তার সত্ত্বেও ঠিক তারপরের ওভারটাতেও mustafiz-কে ওই যে টানা চারটা চার মারার কথা বললাম, কিন্তু এই অবস্থাতেও tanvir-কে দিয়ে তিনি কন্টিনিউ করেছেন এবং tanvir ওই ব্রেক থ্রুটা কিন্তু শ্রীলঙ্কার ব্যাটিং ইনিংসের ওই যে ওই অংশটাতে এনে দিয়েছিলেন। মাদুস্কাকে আউট করেছেন, পরের ওভারটাতে তিনি আউট করেছেন বিস্ফোরক ব্যাটসম্যান কুশল মেন্ডিসকে। ফলে এটা খুব গুরুত্বপূর্ণ যে ক্যাপ্টেন সতেরো রান খেলেও ওই বোলারটাকে ব্যাক করে নেক্সট ওভারটা করতে দিয়েছেন। নেক্সট ওভারটা করার পর উইকেট তুলে নেওয়ার মূল ক্রেডিট বোলারের, কিন্তু ক্যাপ্টেন যে তাকে ব্যাক করেছেন এই ক্রেডিটটা ক্যাপ্টেনের, এই ক্রেডিটটা মিরাজের। ফলে টিমের মধ্যে ওই বার্তাটা মিরাজ ছড়িয়ে দিতে পেরেছেন বা পারবেন যে কেউ খারাপ করলেও কোনো অসুবিধা নেই, তোমার পিঠে আমার সেই সমর্থনের হাতটা থাকবে। তখন ক্যাপ্টেনের জন্য বা টিমের জন্য আরো বেশি করে দেওয়ার জায়গাটা তৈরি হয়। গুরুত্বপূর্ণ মিরাজের নিজের পারফরমেন্সটাও, তিনি বল হাতে গত পাঁচটা ম্যাচে কিন্তু উইকেট পাচ্ছিলেন না, উইকেটলেস ছিলেন এবং এই ম্যাচটাতে বাংলাদেশের জয়ে মিরাজ উইকেট পেয়েছেন। তিনি ওইখানে ওয়ানিন্দু হাসারাঙ্গাকে আউট করেছেন। ফলে মিরাজের এই উইকেট পাওয়াটা আমি গুরুত্বপূর্ণ। আজকের ম্যাচের প্রেক্ষাপটেও ওই উইকেটটা গুরুত্বপূর্ণ ছিল। আমার কাছে মনে হয় যে শুধু মিরাজের আসলে ব্যাটে রান লাগবে। প্রথম দুইটা ম্যাচে কিন্তু তিনি রান পাননি। এই ম্যাচটাতেও স্পেশালি যখন আপনি লিটনকে ড্রপ করেছেন, মিরাজ উপরে উঠে এসেছে পাঁচ নম্বরে, তখন রান পাওয়াটা গুরুত্বপূর্ণ। লাস্ট ম্যাচে মিরাজের কাছ থেকে আসলে ওই ব্যাটিংয়েও রানটা আমি আসলে এক্সপেক্ট করছি। ফলে আপনি যদি এভাবে চিন্তা করে দেখেন, মাঠে মাঠের বাইরের বেশ কিছু সিদ্ধান্ত, লিটনকে বাদ দেওয়া, শামীমকে নেওয়া, শামীমের ওই জায়গাটাতে পারফর্ম করা, mustafiz-এর রেসপন্ড করা, কিংবা ধরেন হচ্ছে গিয়ে ওই tanvir আগের ওভারে সতেরো রান খেলেও tanvir-কে দিয়ে কন্টিনিউ করিয়ে তার সেরাটা বের করে নিয়ে আসা, তার পাঁচ উইকেট হয়ে যাওয়া, সব অনেকগুলো জায়গাতেই মিরাজের পজিটিভ, ক্যাপ্টেন মিরাজের পজিটিভ জায়গাগুলো রয়েছে। মিরাজ বাংলাদেশের ক্যাপ্টেন হবেন, আমি আগে অনেকগুলো ভিডিওতে বলেছি, সেটা দুই হাজার ষোলো সালের ওই আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ থেকেই ঠিক হয়ে আছে যে একদিন তিনি ন্যাশনাল টিমের ক্যাপ্টেন হবেন। সেই ন্যাশনাল টিমের ক্যাপ্টেন তিনি হয়েছেন, খুবই টাফ একটা সময় হয়েছেন, বাংলাদেশ ক্রিকেটের জন্য খুবই টাফ সময় হয়েছেন। সেই জায়গাটাতে প্রথম ম্যাচটা তো বাংলাদেশ যখন হেরে গিয়েছিল, আমরা যদি এই সিরিজের এমনিতে আমাদের সাম্প্রতিক সময় ওয়ানডের অবস্থা কি সেটা আমরা জানি যে খুবই খারাপ অবস্থা, না হলে তার র্যাঙ্কিংয়ের দশ নম্বরে চলে যায় না। ফলে এই সিরিজটাও যদি আমাদের প্রথম ম্যাচের ধারাবাহিকতায় এরকমই খারাপ কাটতো পরের দুইটা ম্যাচেও, সো সেই ক্ষেত্রে কিন্তু অনেকগুলা ডাউটের জায়গা তৈরি হতো। আমি মনে করি যে mehidy hasan miraz তার ওই কিছু টাফ কল এবং কিছু হচ্ছে কি ওই যে প্লেয়ারদের ব্যাক করা যে কল, প্লেয়ারদের রেসপন্ডের সব জায়গাগুলো মিলে মিরাজকে ক্যাপ্টেন হিসেবে, বাংলাদেশের ক্যাপ্টেন হিসেবে এই ওয়ানডে টিমটা যে মিরাজের টিম, সেইটা তৈরি করার ক্ষেত্রে শ্রীলঙ্কার বিপক্ষে এই ম্যাচটা মিরাজের ক্যারিয়ারের একটা খুব গুরুত্বপূর্ণ রোল প্লে করতে পারে বলেই আমার কাছে মনে হচ্ছে। কতটা একমত হলেন আপনি?